আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধরলা নদীর পাড়ে। ভারত বাংলাদেশ অন্তঃসীমান্ত নদীর নাম ধরলা। বাংলাদেশ অংশে ধরলার দৈর্ঘ্য ৭৫ কিলোমিটার। এই নদীর গড় গভীরতা ১২ ফিট বা ৩.৭ মিটার। কুড়িগ্রামে সর্বোচ্চ গভীরতা ৩৯ ফিট বা ১২ মিটার। ১৯৮২ সালে এই নদীর উপর প্রথম ধরলা ব্রিজ নির্মিত হয়। সেতুটির দৈর্ঘ্য ৬৪৮ মিটার। উত্তরবঙ্গের দীর্ঘ সড়ক সেতু এই নদীর উপরে অবস্থিত। সেতুটি দ্বিতীয় ধরলা সেতু নামে পরিচিত। ২০১৮ সালে সেতুর কাজ শেষ হয়। দৈর্ঘ্য ৯৫০ মিটার। এই নদীটি ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে এবং এই নদীর পাশ ঘেঁষে মানুষের বিকালবেলা বিভিন্ন ধরনের অবসর সময় পার করে। এবং নদীর আশেপাশের সৌন্দর্য উপভোগ করে। বিকালবেলা নদীর পাড়ে সত্যি মনোরম এক দৃশ্য আবির্ভূত হয়, যা দর্শনার্থীরা উপভোগ করে।